সুইজারল্যান্ড। Switzerland officially Swiss Confederation নামে পরিচিত, মধ্য ইউরোপে অবস্থিত একটি অত্যন্ত সুন্দর ও ধনী দেশ। এটির প্রতিবেশী দেশগুলো হলো জার্মানি, অস্ট্রিয়া, ইতালি এবং ফ্রান্স। সুইজারল্যান্ডের মোট আয়তন প্রায় 41,290 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 8.5 মিলিয়ন। ভৌগোলিক বৈশিষ্ট্য। সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য বিখ্যাত। দেশটির প্রধান তিনটি ভৌগোলিক অঞ্চল রয়েছে: আল্পস পর্বতমালা, সেন্ট্রাল প্লেটু এবং জুরা পর্বত। আল্পস পর্বতমালা দেশটির দক্ষিণে বিস্তৃত এবং এটির সবচেয়ে উঁচু শৃঙ্গ হল ডুফুর স্পিটজ, যা 4634 মিটার উচ্চ। দেশের উত্তর পশ্চিমে অবস্থিত জুরা পর্বতমালা এবং কেন্দ্রীয় অংশে সেন্ট্রাল প্লেটু রয়েছে, যেখানে দেশটির প্রধান শহরগুলি অবস্থিত। জলবায়ু। সুইজারল্যান্ডের জলবায়ু বৈচিত্র্যময়। আল্পস অঞ্চলে শীতকালে প্রচুর তুষারপাত হয় এবং তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়। অন্যদিকে প্লেটু অঞ্চলে মৃদু গ্রীষ্ম এবং শীতকাল দেখা যায়। জেনেভা এবং zurich এর মতো শহরগুলিতে গ্রীষ্মকালে তাপমাত্রা সাধারণত 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। ভাষা এবং সংস্কৃতি। সুইজারল্যান্ডে চারটি সরকারি ভাষা রয়েছে: জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমান্স। দেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভাষার প্রচলন দেখা যায়। জার্মান ভাষা সবচেয়ে প্রচলিত এবং দেশের প্রায় 63% জনগণ এটি ব্যবহার করে। ফরাসি ভাষা প্রধানত পশ্চিমাঞ্চলে, ইতালিয়ান ভাষা দক্ষিণে এবং রোমান্স ভাষা আল্পসের কিছু অঞ্চলে ব্যবহৃত হয়। সুইজারল্যান্ডের সংস্কৃতি বহুমাত্রিক এবং ঐতিহাসিক। দেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন সাংস্কৃতিক প্রভাব দেখা যায়। এখানে বহু সঙ্গীত, নৃত্য এবং সাহিত্যিক ঐতিহ্য রয়েছে। সুইসরা প্রচণ্ডভাবে তাদের সাংস্কৃতিক ও ঐতিহ্যকে মান্য করে এবং প্রচুর উৎসব ও ইভেন্ট আয়োজন করে। অর্থনীতি। সুইজারল্যান্ডের অর্থনীতি খুবই শক্তিশালী এবং এটি বিশ্বের অন্যতম ধনী দেশ। দেশটির প্রধান অর্থনৈতিক খাতগুলো হলো ব্যাংকিং, বীমা, ঔষধ, জীবপ্রযুক্তি এবং পর্যটন। সুইজারল্যান্ডের ব্যাংকিং খাত বিশ্বব্যাপী বিখ্যাত এবং সুইস ব্যাংকগুলি তাদের গোপনীয়তার জন্য সুপরিচিত।
পর্যটন। সুইজারল্যান্ডের পর্যটন শিল্প অত্যন্ত উন্নত। দেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং আল্পস পর্বতমালা আকর্ষণের প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষিত করে। সুইজারল্যান্ডের বিখ্যাত পর্যটন স্থানগুলির মধ্যে রয়েছে zurich, জেনেভা, লুসার্ন এবং ইন্টারলাকেন। এছাড়া শীতকালীন ক্রীড়ার জন্য সুইজারল্যান্ড একটি জনপ্রিয় গন্তব্য। স্কিইং এবং স্নোবোর্ডিংয়ের জন্য সুইস আল্পস পর্বতমালা বিশ্বজুড়ে পরিচিত। ইতিহাস। সুইজারল্যান্ডের ইতিহাস খুবই সমৃদ্ধ। দেশটির স্বাধীনতার শিকড় 1291 সালে, যখন তিনটি অঞ্চল মিলিত হয়ে একটি কনফেডারেশন গঠন করে। 1815 সালে ভিয়েনা কংগ্রেসের পরে সুইজারল্যান্ডের স্থায়ী নিরপেক্ষতা নিশ্চিত করা হয়। এই নিরপেক্ষতা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সুইজারল্যান্ডকে যুদ্ধ থেকে বাঁচাতে সাহায্য করে। শিক্ষা এবং গবেষণা। সুইজারল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের। দেশের বিশ্ববিদ্যালয়গুলি গবেষণা এবং উন্নয়নে অত্যন্ত গুরুত্ব দেয়। বিশেষত ইথ zurich এবং লোসান বিশ্ববিদ্যালয় বিশ্বজুড়ে বিখ্যাত। সুইসরা শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দেয় এবং দেশটির শিক্ষার মান খুবই উচ্চ। খাবার এবং পানীয়। সুইস খাবারগুলির মধ্যে র্যাকলেট এবং ফন্ডু সব খুবই জনপ্রিয়। র্যাকলেট হলো এক ধরনের গলিত পনির যা আলু, শাকসবজি এবং মাংসের সাথে পরিবেশন করা হয়। ফন্ডু হলো গলিত পনিরের রুটি ডুবিয়ে খাওয়ার একটি প্রক্রিয়া। এছাড়া সুইস চকলেট এবং পনির সারা বিশ্বে বিখ্যাত। পরিবহন ব্যবস্থা। সুইজারল্যান্ডের পরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং সুনিয়ন্ত্রিত। দেশের রেলপথ ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা এবং এটি পর্যটকদের জন্য খুবই সুবিধাজনক। সুইস ট্রেনগুলি তাদের সময়নিষ্ঠা এবং পরিষেবার জন্য বিখ্যাত। এছাড়া সুইজারল্যান্ডে বিস্তৃত সড়কপথ এবং বিমানবন্দর রয়েছে, যা দেশের অভ্যন্তরে এবং আন্তর্জাতিকভাবে সংযোগ স্থাপন করে। সামাজিক জীবন এবং বিনোদন। সুইসরা সাধারণত খুবই পরিশ্রমী এবং তাদের কাজের প্রতি নিবেদিত, তবে তারা বিনোদন এবং সামাজিক জীবনে প্রচুর সময় ব্যয় করে।
সুইজারল্যান্ডের অনেক পার্ক, থিয়েটার, জাদুঘর এবং সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে যা মানুষকে বিনোদিত করে। এছাড়াও সুইজারল্যান্ডের বিভিন্ন উৎসব এবং ইভেন্টগুলি সামাজিক জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। সরকার এবং রাজনীতি। সুইজারল্যান্ডের একটি ফেডারেল প্রজাতন্ত্র এবং এর সরকার ব্যবস্থা একটি সরাসরি গণতন্ত্রের উপর ভিত্তি করে। দেশের রাজনৈতিক কাঠামো খুবই স্থিতিশীল এবং এটি আন্তর্জাতিকভাবে প্রশংসিত। সুইসরা তাদের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং দেশটির রাজনৈতিক প্রক্রিয়া স্বচ্ছ এবং গণতান্ত্রিক। সুইজারল্যান্ড ঝর্ণা বলতে আমরা সাধারণত সুইজারল্যান্ডের অপূর্ব সুন্দর প্রাকৃতিক জলপ্রপাতগুলিকে বোঝাই। সুইজারল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ, যেখানে অনেক মনোমুগ্ধকর ঝর্ণা রয়েছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য ঝর্ণা হলো রাইন ফলস। এটি ইউরোপের বৃহত্তর জলপ্রপাত। রাইন নদীর উপরে অবস্থিত এই ঝর্ণা পর্যটকদের জন্য একটি প্রধান আকর্ষণ। স্ট্রাবি ফল সুইজারল্যান্ডের একটি সুন্দর এবং জনপ্রিয় জলপ্রপাত। এটি সুইস আল্পসের মধ্যে অবস্থিত এবং এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকদের মধ্যে বিখ্যাত। ট্রুমলবাখ ফলস, এই ঝর্ণাটি লাউটারব্রুনের উপত্যকায় অবস্থিত এবং এর পানির প্রবাহ গ্লেসিয়ার গলিত বরফ থেকে আসে। এই ঝর্ণাগুলো সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে তোলে এবং এখানে ভ্রমণকারী পর্যটকদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে। সুইজারল্যান্ড একটি মনোমুগ্ধকর দেশ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত অর্থনীতি, সমৃদ্ধ সংস্কৃতি এবং স্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থা দ্বারা বৈশিষ্ট্যযুক্ত। এ দেশের প্রতিটি দিকই একটি অনন্য বৈশিষ্ট্য বহন করে, যা পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষকে আকর্ষণ করে।